নতুন বছরের প্রথম দিনে সারা দেশের সব শিক্ষার্থীর হাতে নতুন বই তুলে দিতে না পেরে শিক্ষার্থী ও অভিভাবকদের কাছে দুঃখ প্রকাশ করেছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। এছাড়া জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের অধীন শিক্ষার্থীদের জন্য বিনামূল্যের বই এখন থেকে আর বিদেশে ছাপানো হবে না বলেও জানিয়েছেন তিনি। রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে বুধবার পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আটকিয়ে রাখা হয়েছিল। আমাদেরকে যে কত ধরনের কত দিক থেকে বিপরীতমুখী শক্তির সম্মুখীন হতে হয়েছে এটা কল্পনাতীত।
অনুষ্ঠানে তিনি বলেন, উন্নত মানের ছাপা কাগজ ও মলাটের ব্যবস্থা করা হবে জানিয়ে শিক্ষা উপদেষ্টা বলেন, এখন থেকে আর বিদেশে বই ছাপানো হবে না, দেশেই ছাপা হচ্ছে। শিক্ষাসহ সব মন্ত্রণালয়ের শুদ্ধি অভিযান পরিচালনার পরিকল্পনা আছে জানিয়ে ওয়াহিদুদ্দিন বলেন, বেশ কয়েক বছর ধরে মুদ্রণ শিল্পের ব্যবসায়ীদের সঙ্গে জড়িত হয়ে যারা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল তাদের অনেককে বদলি করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ে আগের কর্মকর্তা ও কর্মচারীরা যারা দুর্নীতিগ্রস্ত ছিল তাদের বিরুদ্ধে অনুসন্ধানের জন্য দুদককে বলা হবে। বই বিতরণের ক্ষেত্রে অনেক জায়গায় বাধার সম্মুখীন হতে হয়েছে উল্লেখ করে শিক্ষা উপদেষ্টা বলেন, আগের বাজার মূল্যে বই ছাপা হয়েছে। যারা আমাদের কাজে প্রতিবন্ধকতা তৈরি করেছে তাদের তালিকা করে আগামী বছর যারা সরকারে থাকবেন তাদের দেওয়া হবে। পাঠ্য বই ছাপার কাজটা যুদ্ধের মতো হয়েছে জানিয়ে ঠিক কবে নাগাদ সব বই ছাপিয়ে শিক্ষার্থীদের হাতে দেওয়া যাবে তা নিয়ে সুনির্দিষ্ট প্রতিশ্রুতি দিতে পারেনি শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক doctor A K M Riazul Hasan বলেন, মাত্র আড়াই মাসে চারশো একচল্লিশটি বই পরিমার্জন করেছি। ছয় কোটি বই গেছে, চার কোটি বই ট্রাকে ওঠার অপেক্ষায়। আগামী পাঁচ জানুয়ারি প্রাথমিক ও দশম শ্রেণীর সব বই, দশ জানুয়ারি মাধ্যমিকের আটটি বই এবং বিশ জানুয়ারির মধ্যে সব বই পাঠানোর চেষ্টা করব। সারিয়া তাওসিফ, Daily Samachar, Dhaka.